সম্মানিত কেরালা চাষি কৃষক ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি কর্মকর্তা। এখন একটা কেরালা সিমের জমিতে অবস্থান করছি। এই জমি যে কৃষক চাষ করেছে তার নাম মোহাম্মদ নয়ন। নয়ন ভাই যে সমস্যার জন্য আমাকে ডেকেছে সেটা হচ্ছে যে তার জমিতে কিছু সিমের গাছ এরকম পাতা শুকায় আস্তে আস্তে মারা যাচ্ছে, নেতিয়ে পড়ছে। তো গাছগুলো আমি যদি মাটি থেকে উঠাই তাহলে কিন্তু এইরকম জিনিসগুলো লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে গাছের গোড়ায় কিন্তু এরকম সাদা সাদা হয়ে গেছে। এটা একটা ছত্রাকের আক্রমণ কারণে হয়েছে। এই ছত্রাক থেকে পরিত্রাণ পাওয়ার বুদ্ধি আপনাকে অবশ্যই প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট স্প্রে করতে হবে। আরেকটা জিনিস আছে হচ্ছে শিকড়ে কিন্তু গুটি হয়েছে, এই গুটির মধ্যে থাকে নিমাটোড। নিমাটোডের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কার্বোফুরান এবং ফিপ্রোনিল গ্রুপের কার্বোফুরান অথবা ফিপ্রোনিল গ্রুপের একটা দানাদার কীটনাশক অবশ্যই এখানে প্রয়োগ করতে হবে। কার্বোফুরানের মধ্যে অটো কোম্পানির আছে রিজেন্ট, অথবা যদি ফিপ্রোনিলে যান তাহলে কিন্তু ওই যে এসিআই কোম্পানির গুলি আছে, এগুলো যদি প্রতি মাদায় দুই চামচ করে দেওয়া যায় তাহলে কিন্তু এটার থেকে রক্ষা পাওয়া যাবে। আর একটা জিনিস, এই আক্রমণ থাকা অবস্থায় গাছে কোনো সার এবং সেচ প্রয়োগ করা যাবে না। অবশ্যই সার প্রয়োগ থেকে বিরত থাকবেন। যখন এই আক্রমণটা কমে যাবে বা আর আক্রমণ থাকবে না তখনই আপনারা উপরিপ্রয়োগ সার প্রয়োগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।